Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। তো অনেকেই ইদানিং জানতে চাচ্ছেন যে দিদি Work Permit ভিসায় অমুক কোম্পানিতে আসতেছি, তো স্যালারিটা আসলে কেমন হতে পারে বা আসলে কি এত স্যালারি দেয় কি না এই কোম্পানি, তো সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করুন। তো অবশ্যই যেহেতু আপনারা ইনফরমেশন জানতে চাচ্ছেন, তো ইনফরমেশন ভালোভাবে কালেকশন করেই তো আপনাদেরকে জানাইতে হবে, তাই না? তো সেই কারণে একটু সময় নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা সেটা নিয়েই হবে। যারা আজকে আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো সবার মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। রাশিয়াতে Work Permit ভিসায় আমি আসতে যাচ্ছি ফুড প্যাকেজিং ফ্যাক্টরিতে, কিংবা আমি মিট প্যাকেজিং ফ্যাক্টরি, কিংবা mushroom factory, ice cream factory, textile, welding কোম্পানিতে, মিট প্রসেসিং, এই ফ্যাক্টরিগুলোতে আসতেছি। এখন আমাদেরকে বলছে যে ছয়শো থেকে সাতশো ডলার আমাদের স্যালারি দেওয়া হবে। তো এটা কি আসলে এতটুকু দেওয়া হয় কিনা, হ্যাঁ, নাকি এর থেকে বেশি দেওয়া হয় নাকি এর থেকে কম দেওয়া হয়? শুধু আমার কাছে না, যারাই রাশিয়া নিয়ে ভিডিও করে অনেকের কাছেই আপনারা এই প্রশ্নগুলো জানতে চান। কারণ অনেকেই আমাকে আবার জিজ্ঞেস করে যে দিদি আসলে আপনারা যেহেতু দীর্ঘদিন ধরে আছেন আপনারা একটু জানাবেন, কারণ অনেকেই দেখা যায় যে আসছে দু তিন মাস হয়েছে ভিডিও করতেছে, কেউ স্টুডেন্ট ভিসায়, কেউ নিজেই ওয়ার্ক পারমিটে আসছে, সে নিজেও ভাষা ভালোভাবে জানে না, সে যে কোম্পানিতে আছে সেই কোম্পানির অনেক কিছুই সে ভালোভাবে জানে না। হুম, সে হয়তো ভিডিও করতেছে, তার ভালো লাগতেছে, সে নিত্য নতুন যা ফেস করতেছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছে। তো সেই কারণে যখন আপনারা ওদেরকে কমেন্ট করতেছেন, ওরাও কিন্তু অনেক ইনফরমেশন জানে না, সো বা ভাষা জানে না যে একটা কোম্পানিতে ফোন দিয়ে ওরা জানবে যে আসলেই কত টাকা স্যালারি ওরা দিচ্ছে বা আসলেই বাংলাদেশি ওয়ার্কার্স নিচ্ছে কিনা ওরা, এগুলো তো ওদের পক্ষে জানা পসিবল হচ্ছে না। তখন ওরা কি করে, যেরকম দীর্ঘদিন রাশিয়াতে ভিডিও করছে বা দীর্ঘদিন রাশিয়াতে আসে, ওদের ভিডিওগুলো দেখে একটা আইডিয়া নিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। কারণ যেহেতু আপনারা এজেন্সির মাধ্যমে আসতেছেন, এখন বাংলাদেশে অনেক এজেন্সি আছে, এরকম অনেক স্ক্যাম করতেছে, তো সেই কারণে এখন বিষয়টা আসলে সঠিক কিনা সেটা তো জানা প্রয়োজন। তো এই জন্যই আপনারা যেহেতু আমরা যারা রাশিয়াতে আছি তাদের কাছে নক করে থাকেন, তো ইনফরমেশনগুলো অবশ্যই জেনে তারপরে আপনাদেরকে জানার প্রয়োজন, তাই না? যে দিদি এই কোম্পানিগুলোতে আসলে লুক নিচ্ছে কিনা বা আসা ঠিক হবে কিনা। তো প্রথম কথা হচ্ছে আপনাকে এজেন্সি যখন ওয়ার্ক পারমিটটা দিবে, হুম, সেই ওয়ার্ক পারমিটে কিন্তু কোম্পানির নামটা লেখা থাকবে। আপনারা গুগলে সার্চ দিলে সেই নামটা দিয়ে কোম্পানির মেল পেয়ে যাবেন, কিংবা ওয়ার্ক পারমিটে অনেক সময় কোম্পানির নাম্বার কিংবা মেল দেয়া থাকে। সেখানে আপনারা একটু কষ্ট করে, হুম, একে ওকে জিজ্ঞেস না করে একটু কষ্ট করে ওইখানে মেল করবেন যে আপনারা কি বাংলাদেশ থেকে ওয়ার্কার্স নিচ্ছেন কিনা, জাস্ট এইটুকুই। তাহলে আপনারা ক্লিয়ার জেনে যাবেন যে আপনারা যে কোম্পানিতে আসবেন বলে ফাইল জমা দিচ্ছেন বা টাকা জমা দিচ্ছেন, এই কোম্পানিতে আসলে লোক নিচ্ছে কিনা। আপনারা জানতে চান যে অনেকের কাছেই, শুধু আমার কাছে না, অনেকের কমেন্টেই যে ভাই এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিচ্ছি, এই কোম্পানিতে আমরা আসবো, তো এটাতে কি আসলে বাঙালি নিচ্ছে কিনা লোক, হ্যাঁ, বা আসলে কত টাকা স্যালারি হয়ে থাকে। তো আপনাকে আমি যে প্রসেসিংটা বললাম সেভাবে কিন্তু ওরাও হইলে কল দিয়ে, না হলে মেইলের মাধ্যমে। আর কল দিতে হইলে তাকে ভাষা জানতে হবে, কারণ সব কোম্পানি তো আর ইংলিশ বুঝে না, ইংলিশ বলতেও পারে না। তো যে কল দিচ্ছে তাকে হয় রাশিয়ান ভাষা জানতে হবে, তা না হলে আপনি যেভাবে মেইলে জিজ্ঞেস করবেন সেও ঠিক এইভাবেই মেইলে জিজ্ঞেস করবে। তো আপনি কি দরকার যে একজনের মাধ্যমে জিজ্ঞেস করার, আপনি নিজেই মেইল করে কোম্পানি থেকে ডিরেক্ট জেনে নিতে পারছেন যে কর্মী নিচ্ছে কিনা, প্রথম বিষয়। দ্বিতীয় হচ্ছে স্যালারি কত দেওয়া হয়। হুম, তো যেমন মাশরুম ফ্যাক্টরি, হয়তো আমাদের সারাতোভে একটা মাশরুম ফ্যাক্টরিতে লোক নিচ্ছে, হুম, আরেকটা মাশরুম ফ্যাক্টরি হয়তো আহ সাইবেরিয়ার দিকে লোক নিচ্ছে। তো সাইবেরিয়ার দিকে কিন্তু খাবার খরচটা বেশি, কারণ ওটা যেহেতু শীত প্রধান ওই এলাকাগুলো, সেখানে খাবার খরচ বেশি। সো ওইখানে যে ফ্যাক্টরিগুলো হবে সেখানে কিন্তু স্যালারিটা একটু বেশি দিবে। আবার আমাদের এখানে খাবার খরচটা কিন্তু কম ওই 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 স্টেটগুলোর তুলনায়, কারণ ওখানে ঠান্ডা বেশি, ওখানে মাছ মাংস বেশি খেতে হয়, সবজি বেশি পাওয়া যায় না বা পাওয়া গেলেও দাম বেশি, পোশাক আশাক সবসময় শীতের পোশাক পরতে হয়, তো শীতের পোশাকের দাম বেশি থাকবে, সেটা জানা কথাই। তো পরিবেশে আপনাকে খাপ খাওয়াইতে হইলে একটু খরচপাতি বেশি করতে হবে, আর স্যালারিটাও একটু বেশিই হবে ওখানে। এই যেমন ইউরোপের সাইডের যে স্টেটগুলো আছে কিংবা একটু যেগুলো মানে ঠান্ডা কম, সেখানে আবার দেখা যাবে আপনি সহজে বসবাস করতে পারতেছেন। আপনার এতটা এই যেমন আমরা এখন দেখেন এপ্রিল মাস চলে, অলরেডি আমরা পাতলা পোশাক পরে বের হচ্ছি, মানে শীতের এই যে এটা কিন্তু কোনো শীতের কিছুই না, এটা সামার সিজনে আমি পরি, জাস্ট উপরে শুধু আমি লাগাই আসছি যে বাই চান্স যেহেতু আমি দীর্ঘক্ষণ বাইরে ঘোরাঘুরি করবো এই জন্য। অলরেডি আজকের টেম্পারেচার প্লাস চব্বিশ চলে। তো এই যে দেখেন আমার পেছনে মহিলাটা সব মানে সোয়েটার ছাড়াই কিন্তু সে ঘুরতেছে। এভাবেই কিন্তু অলরেডি আমাদের বলতে পারেন অনেকটাই গরম চলে আসছে। আবার ওই সাইবেরিয়ার দিকের স্টেটগুলোতে যারা আসছে ওদেরকে জিজ্ঞেস করেন, ওরাও কিন্তু বলবে এখনো অনেক ঠান্ডা, এখনো অনেক ঠান্ডা বাতাস লাগে, সোয়েটার পরতে হয়, দীর্ঘক্ষণ বাইরে কাজ করলে অনেক ঠান্ডা লাগে। তো যেহেতু আপনি মাশরুম ফ্যাক্টরি, কিন্তু আপনি আসতেছেন মাশরুম ফ্যাক্টরিতেই, এখন বিষয়টা হচ্ছে আপনি কোন স্টেটে আসতেছেন, কোন কোম্পানির মাধ্যমে আসতেছেন। যেমন ওজন, ওজন কোম্পানিতে অনেকেই বলে থাকেন যে দিদি লুক নিচ্ছে কিনা। তো কিছুদিন আগে এক ভাইয়ার ভিডিও দেখলাম, জানি না আমি সত্যি না মিথ্যা, যেহেতু উনি দীর্ঘদিন রাশিয়াতে আছেন তো ওনার কথার ভিত্তিতে আমি বলতে পারি যে উনি যেটা বললেন যে রাশিয়াতে ওজন কোম্পানিতে বাংলাদেশ থেকে কোনো লোক নিচ্ছে না, হ্যাঁ ফরেনার নিচ্ছে, বাট বাংলাদেশ থেকে এখন পর্যন্ত কোনো লোক নিচ্ছে না, সেটা ওনার ভিডিওতে উনি বলছেন। এক্সাম্পল দিয়ে বলতেছি যে ওজন কোম্পানিতে আমাদের স্টেটে লোক আনবে, মস্কোতে আনবে, সেন্ট পিটার্সবুর্গ আনবে। এখন মস্কোতে হয়তো যেহেতু এখানে লিভিং কস্ট বেশি, সেখানে হয়তো একটু স্যালারিটা বেশি দিবে, হয়তো আপনার ষাট হাজার রুবল দিবে। আমাদের এখানে হয়তো পঞ্চাশ হাজার রুবল দিবে, কারণ আপনার এখানে মানে খাওয়া খরচ সবকিছু যদি মানে কোম্পানি বেশিরভাগ ক্ষেত্রেই কোম্পানি খাওয়া খরচটা দেয় বা থাকাটাও কোম্পানি দিচ্ছে, আর যদি খাওয়া খরচটা না দেয় তো কোম্পানি থেকে খাবার দিয়ে থাকে, যে কোনো একটা করে বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রে। তো এইটা করার পরে এক্সট্রা আপনার আনুষঙ্গিক যদি কস্ট থাকে সবকিছু মিলে আপনার বেশি হলে দশ হাজার রুবল আপনার নিজের জন্য রেখে বাকি সবটুকু আপনি দেশে পাঠাইতে পারতেছেন। কিন্তু আপনি মস্কোতেও সেম ভাবে করেন, সবকিছু কুলাইয়া আপনার হয়তো পনেরো হাজার রুবল কিংবা বিশ হাজার রুবল আপনার নিজের জন্য রাখতে হচ্ছে, তারপরে আপনি বাকিটুকু দেশে পাঠাইতে হচ্ছে। তো সেই পাঠানোর বিষয়টা মাথায় রেখেই কিন্তু কোম্পানি স্যালারিটা নির্ধারণ করে যে একটা কর্মী এখানে খরচ হবে তার এত এত টাকা খরচ করে এখানে থেকে তারপরে দেশে যদি পাঠাইতেই না পারে, সে আমার এখানে কাজ করতে আসবে কেন? তো সেই কারণে আপনি কোন স্টেটে আসবেন তার উপরে ডিপেন্ড করবে কোন কোম্পানিতে আপনাকে নিয়ে আসবে। কারণ আজ আপনার যদি পরিশ্রম বেশি, যেমন ওয়েল্ডিং কাজগুলো যেগুলো, এগুলো কিন্তু পরিশ্রম প্রচুর বেশি। সামারে বলুন এই গরমের মধ্যে কাজ করতে হচ্ছে, উইন্টারে বলুন ঠান্ডার মধ্যে কাজ করতে হচ্ছে, যেগুলো আউটডোরে কাজ মানে এরকম মাঠে ঘাটে কাজ করতে হবে আপনার, কিংবা বিভিন্ন ফ্যাক্টরি আছে যেগুলো এখন সামার সিজনে বিভিন্ন কি বলে মানে খামারে কাজ করাইতেছে, হুম, কিংবা জমিতে ফসল ফলানোর কাজ, এগুলোতেও কিন্তু অনেক লোক নিয়ে আসা হয়। ইন্ডিয়া থেকে অনেক আগে থেকে অনেক লোক আসে। তো এই যে কাজগুলো ওরা করতেছে, যেহেতু ওরা উম প্রকৃতির সাথে যুদ্ধ করে কাজ করতে হচ্ছে, সো ওদেরও কাজ করার জন্য ইন্টারেস্ট থাকে, তাই জন্য কিন্তু ওদের স্যালারিটা প্রচুর বেশি দেওয়া হয়। হয়তো আশি হাজার নব্বই হাজার রুবল ওদের স্যালারি দেওয়া হয়, কিংবা এক লাখের মতো এদের স্যালারি দেওয়া হয়। কারণ যেহেতু ওরা এখানে অনেক পরিশ্রম করতে হচ্ছে, প্লাস ওরা অসুখ বিসুখ হতে পারে, ওষুধ কিনে খেতে হবে, এখানে ভারী পোশাক পরতে হবে উইন্টারে, সামার সিজনে নিজের শরীরের যত্ন নিতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। তো এইগুলো করতে গেলে একটা তার নিজের প্রতি একটা খরচ করতে হবে, তারপরে সে দেশে পাঠাইতে পারবে। তো সেই কারণে ওই কাজে হয়তো স্যালারিটা একটু বেশি পড়বে। আবার আপনি চিন্তা করেন সাইবেরিয়ার দিকে যেটা বললাম, যে যেমন সিনোপেক কোম্পানি আছে আমুর অবলেস্তে, যেটা অনেক ঠান্ডা, কিন্তু ওইটা আপনারা যদি গুগল ম্যাপে দেখেন এটা কিন্তু প্রায় চায়নার পাশাপাশি, এবং ওই স্টেটের উপরের স্টেটটাই হচ্ছে গিয়ে বিশ্বের সব থেকে মানে কোল্ডেস্ট মানে ঠান্ডার শহর হচ্ছে তার পাশাপাশি পরের সিটিটাই। তো ওই সিটির পাশে যদি আপনি থাকতেছেন, that means এখানে কিন্তু প্রচুর ঠান্ডা থাকবে। এখানে এই স্টেটে প্রচুর বাঙালি আসতেছে বর্তমান সময় এই সিনোপেক কোম্পানিতে। তো ওইখানে কিন্তু যেমন ঠান্ডাতে কাজ করতে হচ্ছে, প্লাস তাদেরকে অনেকেই আউটডোরেও কাজ করাচ্ছে, হুম, কারো কাজ হচ্ছে ইনডোরে। এখন মানে যারা বাইরে কাজ করতে হচ্ছে একই ঠান্ডা বেশি, তার উপর বাইরে কাজ করা, দুইটা কিন্তু আপনাকে অনেক ফাইট করে কাজ করতে হচ্ছে। সেই কারণে এই কাজে দেখবেন হয়তো স্যালারি বেশি থাকবে। মানে আপনি যদি স্যালারির কথা চিন্তা করেন যে অনেক স্যালারি পাবো, তাহলে মাথায় রাখতে হবে আপনাকে তার মানে অনেক পরিশ্রম করতে হবে। আর আপনি যদি মনে করেন না স্যালারিটা অনেক কম, তার মানে আপনি ধরে নিতে হবে যে আপনাকে এতটা পরিশ্রম করতে হবে না, একটু হলেও আরাম আছে এই কাজটাতে। এখন আপনি দুই দিক যদি একসাথে দেখেন যে আমার আরামও চাই আবার স্যালারিও বেশি চাই, তাহলে আসলে কোনো কান্ট্রিতে এটা পসিবল না। কারণ প্রথম অবস্থায় একটা মানুষকে বিশ্বের যে কোনো কান্ট্রিতেই যান অনেক পরিশ্রম করতে হয়। হয়তো একটা সময় হতে পারে যে আপনি অনেক টাকার মালিক হয়ে গেছেন, দেন আপনি নিজের কিছু একটা করতেছেন, সেখানে হয়তো আপনি এক জায়গায় বসে আছেন, আপনি কর্মী খাটাইতেছেন, সেটা হইতে পারে আলাদা বিষয়। কিন্তু আপনি ওয়ার্কার্স হিসেবে আসলে স্যালারি যদি বেশি পাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বুঝে নিতে হবে যে আপনার পরিশ্রমটাও বেশি হবে। এক্সাক্ট এই কাজে আসলে আপনার এত থেকে এত টাকা স্যালারি হবে, ওই কাজে আসলে এত টাকা এত টাকা স্যালারি হবে, আমরা যারা ভিডিও করি আমরা কখনোই বলতে পারবো না। কারণ আপনারা যারাই আমাদেরকে মানে আমার মতো যারা ভিডিও করতেছে অনেকেরই কমেন্টে গিয়ে আপনারা লিখতেছেন যে অমুক কোম্পানিতে আসতেছি, এখানে আসা ঠিক হবে কিনা বা স্যালারি কত হবে। ঠিক হবে কিনা সেটা তো আর সে যদি ওই কোম্পানিতে না থাকে, সে যদি ওই স্টেটেই না থাকে, সে কিভাবে আপনাকে বলবে বলেন তো?
আমি এখন কি কতটুকু জানতে পারি, ওই যেরকম বললাম মেইল করে ওদের কাছ থেকে জানতে পারি, কিংবা ওদেরকে কল করে দেখতে পারি। কারণ ওরা তো আর সারাদিন আমার কলের জন্য বসে থাকবে না যে আমরা এত বড় বড় কোম্পানি চালাচ্ছি, আমরা সারাদিন যা মানে যতজন ইউটিউবার আছে সবাই কল করবে, জানবে কি আসল বিষয়ে কতজন লোক নিচ্ছেন কি নিচ্ছেন। আবার বাংলাদেশ থেকে এজেন্সিরাও ফোন করে জানবে, ওরা তো আর সেই কাজের জন্য আজাইরা বসে নাই, তো আমাদের কল হয়তো নাও ধরতে পারে। সেই কারণে আপনি মেইল করে রাখবেন। অবশ্যই এই মেইলের রিপ্লাই দেওয়ার জন্য ওরা একজন লোক রাখে, ইয়েস নো এই মেইলের রিপ্লাই সে দিতে পারছে, কিংবা কিছু কিছু কমন মেইল আসে যেগুলো রিপ্লাই ওদের রেডি থাকে, মেইলটা যাচ্ছে সাথে সাথে অটো রিপ্লাই চলে যাচ্ছে আপনার কাছে যে বাংলাদেশ থেকে লোক আসতেছে কিংবা আসতেছে না, এইটুকু আপনারা শিওর হতে পারতেছেন। তো সেই কারণে যারাই ফাইল যে এজেন্সির মাধ্যমে জমা দেন, ওয়ার্ক পারমিট আসার পরে অবশ্যই আপনারা গুগলে সার্চ করে সেই কোম্পানির সাথে যোগাযোগ করে কষ্ট করে তারপরে বাকি প্রসেসিং আগাবেন। কারণ একটা কোম্পানিকে আপনি ফাইল জমা দিলেন, সময় নষ্ট করলেন, টাকা নষ্ট করলেন, হ্যাঁ সবকিছু শেষ করার পরে তারপরে জানতে পারলেন যে এটা সবকিছুই ফ্রড ছিল, বা এই কোম্পানিতে আসার পরে দেখলেন যা বলা হয়েছে তার টোটালটাই ডিফারেন্ট, আপনাকে বলা হয়েছে এই কাজে, এনে দেওয়া হয়েছে আরেক কাজে। কারণ কোম্পানি তো আপনার সাথে কথা বলে নাই, কথা বলছে এজেন্সি। সো আপনি কষ্ট করে ওই কোম্পানিতে যদি মেইল করেন, আপনার সাথে কোম্পানির একটা যোগাযোগ তৈরি হয়ে গেল তার আগে থেকেই। সো আপনি ক্লিয়ার ভাবে জেনে নিতে পারলেন যে আসলে কি কাজে আপনি আসতেছেন, কিংবা বাংলাদেশে নিচ্ছে কিনা, কিংবা আসলে কত টাকা আপনার যে সেক্টরটাতে আপনাকে আনা হচ্ছে সেটার বেতন আসলে কত টাকা দিবে, এসব কিছু কিন্তু আপনি ক্লিয়ারলি জেনে নিতে পারবেন। তো এই যে আপনারা জিজ্ঞেস করেন যে এই কোম্পানিতে আসলে কেমন হবে, কত টাকা স্যালারি দেওয়া হবে, তো আমার ভিডিও জানি না কতজন দেখবে, যারাই দেখবেন তাদেরকে বলবো এই যে টিপসগুলো আপনাদেরকে বললাম সেগুলো অ্যাপ্লাই করবেন। অযথা এর ভিডিওতে গিয়ে ওর ভিডিওতে গিয়ে, হুম সে আসছে স্টুডেন্ট, আসছে দুই মাস হয়েছে, সে পড়াশোনাতে ব্যস্ত থাকবে নাকি আপনার কোম্পানিতে খোঁজ খবর নেবে যে এই কোম্পানি কোথায় আছে, গিয়ে খবর নিব, কল দিয়ে খবর নিব, সে কথাই হয়তো বলতে পারে না। হুম তো সেই কারণে এই জিনিসগুলোতে সময় না নষ্ট না করে সঠিক কাজে সময় নষ্ট করবেন, তাহলে প্রপার ইনফরমেশন গুলো হয়তো পেয়ে যেতে পারেন। আপনাদের প্রশ্নগুলোর উত্তর জানি না দিতে পারছি কিনা, কারণ আপনারা হয়তো প্রপার ভাবে কোন কাজে কত টাকা বেতন সেটা জানতে চাইছেন, তো সেটা তো আর এত বিশাল লিস্ট আমি তৈরি করতে পারবো না। হয়তো আমি যে কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করতে পারবো ওদের স্যালারি কত, বা প্রত্যেকটা সেক্টরের স্যালারিও আলাদা হয়ে থাকে। একটা ফুড প্যাকেজিং কোম্পানি, সেখানে কিন্তু কাজ ভেদে ওয়ার্কার্স নিয়ে আসতেছে, হ্যাঁ সেখানে হয়তো প্যাকেজিং এর জন্য হ্যাঁ পাঁচজন ওয়ার্কার্স, কাটিং এর জন্য যেমন বক্স কাটিং সেটার জন্য পাঁচজন ওয়ার্কার্স, সে একটা পলিথিন কাটবে সেটার জন্য পাঁচজন ওয়ার্কার্স, সে হয়তো যে ফুডটা প্যাকেজিং করবে সেই ফুডটাকে প্রসেসিং করার জন্য আরো পাঁচজন ওয়ার্কার্স। প্রত্যেকের কাজ কিন্তু ডিফারেন্ট এবং প্রত্যেকটা সেক্টরেও কিন্তু বেতনটাও ডিফারেন্ট থাকবে। হ্যাঁ ওই কোম্পানিতে যদি কেউ এসে থাকে, সে যদি ভিডিও করে থাকে, সে হয়তো আপনাকে প্রপার ইনফরমেশনটা দিতে পারবে যে হ্যাঁ এই কোম্পানিতে আমি আসি, এই সেক্টরে এত টাকা বেতন, ওই সেক্টরে অত টাকা বেতন, এইটুকু হয়তো আপনি জানতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।